আজকে আমরা একটি ছোট্ট tips and tricks video নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যখন আমাদের কোড এডিটরে কোড করি এবং যখন চেঞ্জেসগুলো করি, বারবার যদি আমাদেরকে ব্রাউজারে যে আমাদের চেঞ্জেসগুলো দেখতে হতো রিলোড করে করে, তাহলে পরে এটা কিন্তু আসলে একটু বোরিং লাগে। সো আমরা কিভাবে যখন আমরা কোনো চেঞ্জেস করব, সেই চেঞ্জেসটা যখন আমরা আমাদের কোড এডিটরে সেভ করব আমাদের প্রোগ্রেসটা, তখন সাথে সাথে যদি সেটা আমাদের চেঞ্জেসটা আমরা প্রিভিউ দেখতে পেতাম, তাহলে পরে আমাদের জন্য খুব ভালো হতো বা আমাদের কাজটাকে আরও ইজি হতো বা আমরা এটাকে আরও অর্গানাইজ ওয়েতে আমরা কাজটা করতে পারতাম। তো সেই প্রসেসটাই আমরা আজকে দেখাবো যে আমরা যখন visual code studio V S code আমরা যদি ব্যবহার করি তাহলে পরে এই কাজটা আমরা কিভাবে করতে পারি। অ্যাকচুয়ালি এই কাজটা করার জন্য আমাদেরকে একটা live server ওপেন করে নিতে হবে। তো সেই কাজটা আমরা ভিজুয়াল কোড স্টুডিওতে কিভাবে করতে পারি সেটাই আজকে দেখব। তো চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই আমরা একটা ফোল্ডার নিয়ে নিচ্ছি, যে ফোল্ডারে আর কি আমরা আমাদের কোডটা করব বা কোড লিখব। তো তার জন্য আমরা ভিএস কোডের ফাইল থেকে ওপেন ফোল্ডারে যাচ্ছি এবং আমাদের ডেস্কটপের উপরেই একটা লার্ন রাইজেন নামে ফোল্ডার করা আছে, সেই ফোল্ডারটাকে আমরা আমাদের ভিএস কোডে ওপেন করে নিলাম। তো এখন আমরা এই লার্ন রাইজেন ফোল্ডারের ভিতরে কুইকলি একটা এইচটিএমএল ফাইল তৈরি করব। তো আমরা ইন্ডেক্স ডট এইচটিএমএল নামে একটা ফাইল তৈরি করলাম এবং এই ফাইলটাকে যদি আমরা এখন অ্যাক্সেস করতে চাই তাহলে আমাদের যদি আমরা আমাদের ডেস্কটপে যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডারের ভিতরে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা index dot H T M L file হয়ে গেছে। তো এখন যদি এটাকে আমরা ওপেন করি তাহলে পরে আমরা ডাবল ক্লিক করে আমাদের ডিফল্ট যে ব্রাউজার আছে সেখানে আমরা ওপেন করতে পারি। তো তারপরে তাহলে এখন কি হবে বিষয়টা, যে আমরা বারবার আমরা যদি এটাকে একটু সাইড বাই সাইড করি, আচ্ছা সাইড বাই সাইডে ওপেন করে নিলাম যাতে আমাদের চেঞ্জেসটা দেখতে সুবিধা হয়। এখন যদি আমরা আমাদের যে ডিফল্ট স্ট্রাকচার সেটা যদি আমরা নিয়ে আসি, আচ্ছা live server, আমরা টাইটেল আমরা একটা ডিফল্ট স্ট্রাকচার নিয়ে নিচ্ছি আমাদের কাজের সুবিধার জন্য। আচ্ছা একটা ডিফল্ট স্ট্রাকচার নিয়ে নিলাম, কিন্তু এখন যদি আমরা এই যে সেভটা করলাম, আমাদের যে আমরা এই যতটুকু কাজই করেছি এখন এইটুকু যখন আমরা সেভ করেছি তখন আমাদের কিন্তু এই যে পেজটা আমরা এখানে তো প্রিভিউ নিয়েছি, কিন্তু এখানে কিন্তু আমাদের ওপেন হয় নাই বা আমাদের ডিসপ্লে করতেছে না। তো আমরা যদি এখন এই পেজটাকে আবার রিলোড করি তাহলে পরেই আমরা কেবলমাত্র আমাদের হচ্ছে যে চেঞ্জেসগুলো করছি সেগুলো দেখতে পাবো। অথবা আমাদেরকে এখান থেকে রাইট বাটন ক্লিক করেও রিলোড করতে পারি, বা এখান থেকেও রিলোড করতে পারি, বা এটাকে পুরোটা সিলেক্ট করে এন্টার দিলেও আমাদের রিলোডটা হয়ে যাবে। তো বারবার যখন আমরা আবার যদি এখন কোনো একটা কাজ করি, যে একটা প্যারাগ্রাফ নিলাম লরেম, আচ্ছা, তো এটাকে যদি সেভ করি তাহলে আমাদেরকে আবারও এখানে এসে রিলোড করতে হবে, তারপরে আমরা এই যে চেঞ্জেসটা সেটা দেখতে পাচ্ছি। কিন্তু এটাই যদি আমাদের এখন এটাকে লাইভ সার্ভারে আমরা ওপেন করে নিয়ে কাজটা করতে পারতাম তাহলে পরে আমাদের জন্য খুব ভালো হতো। আমরা যে চেঞ্জেসগুলো করতেছি সেটা আমরা খুব দ্রুত ধরতে পারতাম বা দেখতে পারতাম যে হ্যাঁ আমাদের এই চেঞ্জেসটা আমরা এখানে করার সাথে সাথে যখন আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করতেছি তখন সেটা আমাদের এখানে সাথে সাথে ডিসপ্লে হয়ে যাচ্ছে। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের এর জন্য আমাদের যে ভিএস কোডের এক্সটেনশনের ভিতরে আসতে হবে, এই এক্সটেনশন সিম্বল এটা। তো এই এক্সটেনশনে ক্লিক করলে আপনাদের এখানে সার্চ বক্স আসবে। এখানে আমরা যদি live server লিখে সার্চ করি তাহলে পরে আমাদের সামনে রিটুইক দে নামে একজন ব্যক্তি একটা হচ্ছে এক্সটেনশন বানাইছে ভিএস কোডের জন্য live server এনাবল করার জন্য, সেই এক্সটেনশনটা আমরা ইনস্টল করে নিব। তো আমরা এখানে live server বলে যদি এখন সার্চ করি তাহলে এই যে রিটুইক দে সে একটা এক্সটেনশন বানাইছে, সেটা আমরা ইনস্টল করব। যদি এটা আমাদের পিসিতে ইনস্টল করা থাকে তাহলে পরে ইনস্টল বাটনটা থাকবে না, এরকম একটা শুধু সেটিংস আইকন পাশে থাকবে। আর যেহেতু আমাদের এটা ইনস্টল করা নেই তাই ডিরেক্ট ইনস্টল বাটন আছে, আমরা এখানে ইনস্টল বাটনে ক্লিক করব এবং এক্সটেনশনে ইনস্টল হয়ে গেলে আমাদের এখানে একটা গো লাইভ বলে একটা অপশন এনাবল হয়ে যাবে। এই যে একদম বটমের এই ডান পাশে একটা গো লাইভ অপশন এনাবল হয়ে যাবে। এই যে আমাদের যখনই এটা ইনস্টল হয়ে গেল, এখন আমাদের এই গো লাইভটা এনাবল হয়ে গেল। এখন আমরা যে আমাদের এইচটিএমএল ফাইলের ভিতরে এসে আমরা যদি এটাকে ওপেন উইথ live server করি তাহলে পরে আমাদের একটা নতুন ট্যাবে আমাদের সার্ভারটা ওপেন হবে। এখন দেখেন আমাদের কিন্তু ইউআরএলটাও এই যে লোকাল হোস্টের থেকে রান হচ্ছে। তো আমাদেরকে আমরা যতক্ষণ এখানে কাজ করব আমাদেরকে এখন একটা live server দিয়ে দিল। তো এখন যদি দেখেন এইখানে কি হবে ব্যাপারটা, যে আমরা যদি এখন আরেকটা এইচ টু ট্যাগ নিই এবং after installing live server extension এটা লিখে যখনই আমরা সেভ করতেছি দেখেন সাথে সাথে কিন্তু আমাদের চেঞ্জেসটা চলে আসতেছে। এখন কিন্তু আর আমাদের পেজটাকে রিলোড করার দরকার পড়ছে না। এটাই আর কি আমরা হচ্ছে এই জন্য যখন আমরা আমাদের কোড করার জন্য আমরা ভিএস কোডে এই লাইভ সার্ভারটা যদি এইভাবে এনাবল করে নিই তাহলে পরে আমাদের কাজ করার জন্য অনেক সুবিধা হবে। তো এটাই ছিল আর কি আজকের মূলত tips and tricks. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে।